আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ কোস্ট গার্ডে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সার্কুলারটি দেখার চেষ্টা করব। C J K F trading company limited Bangladesh coast গার্ডের ব্যবস্থাপনায় পরিচালিত ড্রাইভার এবং হেল্পার নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ coast guard Kalyan foundation trading company লিমিটেডের কাভার্ড ভ্যান সহ অন্যান্য গাড়ি চালানোর জন্য পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন দুজন ড্রাইভার, একজন ভারী এবং একজন হালকা যানবাহনের জন্য এবং গাড়ি চালানোর সহায়তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একজন হেল্পার নিয়োগ প্রদান করা হবে। নিয়োগের শর্ত নিম্নরূপ। নিয়োগকাল প্রাথমিকভাবে বারো মাসের জন্য, অর্থাৎ এক বছরের জন্য আপনাদের নিয়োগ করা হবে। পরবর্তীতে কর্তৃপক্ষ চাইলে সময় বৃদ্ধি করতে পারে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার হলো বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা। বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষ, অর্থাৎ আপনারা যখন যাবেন তখন আপনাদের সাথে মূলত আলোচনা করে বেতন ভাতার বিষয়টি নির্ধারণ করবে। এরপর হলো ড্রাইভারের জন্য যোগ্যতা। কাভার্ড ভ্যানের জন্য বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং হালকা যানবাহনের ক্ষেত্রে বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার হলো হেল্পার পদের ক্ষেত্রে গাড়ি চালানোর সহযোগিতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তবে এটার ক্ষেত্রে নির্দিষ্ট সময় উল্লেখ নেই, যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এরপর হলো প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদ এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, এগুলো মূলত আপনাদের প্রয়োজন হবে। এবার হলো আগ্রহী প্রার্থীদের আগামী আট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটার মধ্যে এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে, এই কাগজপত্র নিয়ে আপনাদের মূলত সশরীরে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনাদের কোনো অগ্রিম আবেদনপত্র প্রেরণের প্রয়োজন নেই, শুধুমাত্র কাগজপত্র সাথে নিয়ে গেলেই হবে। এবং আপনাদের কাগজপত্র নিয়ে যাওয়ার ঠিকানাটি হলো সিজেকেএফ ট্রেডিং কোম্পানি লিমিটেডের কার্যালয়, সশরীরে উপস্থিত থাকতে হবে। তো আপনারা চাইলে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদ, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, এগুলো নিয়ে সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। এবং বিস্তারিত তথ্য আপনারা চাইলে notice board C J K F trading company limited, coast guard সদর দপ্তর, আগারগাঁও প্রশাসনিক এলাকা, শেরেবাংলা নগর, ঢাকা, এখান থেকে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।